শ্রী শ্রী মায়ের ভালোবাসা ক্ষণে ক্ষণে তাহাকে নব নবভাবে বিভাবিত করত। একজনের একটিমাত্র সন্তান সন্ন্যাসী হয়ে গেছে। তিনি মায়ের নিকট এসে নিজের মনের তাপ জানাতে গিয়ে অশ্রু বর্ষণ করছেন। শ্রী শ্রী মারও চোখে জল। মা বলছেন, আহা, তাই তো, একটিমাত্র সন্তান, প্রাণের ধন, এমন করে সন্ন্যাসী হয়ে গেলে মা কি করে প্রাণ ধরে বলো দেখি। আবার অপর একদিন একজন যখন তাহার দুইটি সন্তানই সন্ন্যাসী হবার জন্য ব্রহ্মচর্য নিয়েছে, ইহা জননীর কাছে জানিয়ে বলছেন, মা, সন্তানের কল্যাণ হয় সেটি মায়ের কামনা। কি আছে সংসারে, ছেলে যদি পরম কল্যাণের পথে যায় তার চেয়ে আনন্দের বিষয় কি আছে? মা তখন সহর্ষে বলছেন, ঠিক বলেছ মা, পরম কল্যাণের পথে যদি ছেলে যায় তার চেয়ে আর মায়ের আনন্দ কি হতে পারে? এই যে বিভিন্ন স্থানে মায়ের বিভিন্ন ভাবের উক্তি, উভয়ই তাহার আন্তরিক। একটিতে তিনি সন্তানহারা মায়ের দুঃখের সম অংশিনী, আবার অপরটিতে মা যে সন্তানের প্রকৃত কল্যাণের বিষয় বুঝেছেন ইহা দেখে পরম আনন্দিতা। জননীর অনেক কন্যাই মনে করেন মা আমাকে অতিশয় ভালোবাসেন, কখনো আমাকে ভোলেন না। অযোগ্যা এই দীনা লেখিকা সরলাবালা সরকার তাহাদের মধ্যে একজন। মা অতি নিকটেই থাকতেন, দর্শনের জন্য ইচ্ছাও যে প্রবল হতো না এমন নয়, কিন্তু সংকোচ সব সময় বাধা দিত। তথাপি যখনই যতদিন পরেই মায়ের দর্শন পেয়েছি, তখনই মনে প্রাণে অনুভব করেছি মা আমাকে একবারও ভোলেননি।